ঘড়ির সময় 12:44। স্নান খাওয়া দাওয়া করে আমরা বেরোচ্ছি একটু পুনেটা ঘুরতে। যেখানে যেখানে যাব বন্ধুদের সবটাই দেখাবো, সবটাই শেয়ার করব। বন্ধুরা সঙ্গে থাকুন। উঠে বসলাম গাড়িতে, এবার পুনে সিটিটা ঘুরে দেখব। বন্ধুদের সাথে যেখানে যেখানে যাব সবটাই শেয়ার করব। এই হচ্ছে ভগ্নিপতি তপন, ওর কারে করে চললাম এবার পুনে ভ্রমণ করতে।
পেছনটা দেখা
সাথে আছে শম্পা, বোন, সাথী।
আমরা এবার পুনের সাইট সিনটা দেখতে যাচ্ছি।
সারাদিনটা খুব মজা করা যাবে। বন্ধুরা আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে আমাদের মজার অংশ, ভালো ভালো অংশগুলো আপনাদের সাথে শেয়ার করব।
জীবনের পথে হাজারো জীবন সংগ্রামের মধ্যেও ভ্রমণ করতে করতে আমরা কখনো যাই পাহাড়, আবার কখনো সমুদ্র, কিংবা কোনো ধর্মস্থান, নতুবা কোনো ঐতিহাসিক স্মৃতিসৌধের সন্ধানে।
আমরা প্রথম কোথায় যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি পুনের মেন fort শনিবারবাড়া। যারা কাজ করতো, যারা পেশোয়া ছিল, বালাজি বাজিরাও, বাজিরাও মাস্তানি মুভি অনেকেই দেখেছে।
আগে প্রথম
তো বাজিরাও যখন অনেক বড় যুদ্ধ করে জিতেছিল, তখন বালাজি বাজিরাও এর অনারে এটা বানানো হয়েছিল এই fort টা, যেটাকে এখানে শনিবারবাড়া বলে। ফেমাস এটা, মানে সব থেকে কি বলবো মেন fort এখানকার, পুনে সিটির। হ্যাঁ, fort এটা,
পুনে সিটির মেন সেখানে আমরা যাচ্ছি।
হ্যাঁ, বাজিরাওয়ের অনারে ওটা বানানো।
বোনের মুখে শুনলেন আমরা কোথায় যাচ্ছি, তার যে গুরুত্ব সেটাও আপনারা কিছুটা শুনলেন। চলুন ওখানে গিয়ে আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। এই যে উপরে যে লাইনটি গেছে মেট্রো রেলের লাইন পুনের, তার নিচের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, উপরে মেট্রো রেলের লাইন।
দারুণ দারুণ প্রাকৃতিক পরিবেশ। ওহ, চোখের পাতা আমি ফেলতে পারছি না। ভাবছি চোখের পাতা ফেললেই যদি কিছু মিস হয়ে যায়। অসাধারণ অসাধারণ এই জার্নি।
ঢুকে গেছি পুনে সিটিতে।
এই দুপুরবেলা এখন মোটামুটি 1:20 বাজে, রোদ্দুরের ভালো হিট রয়েছে, যথেষ্ট হিট।
প্রোগ্রামের দিন রাখে। স্ট্রিট লাইটটাও বন্ধ, কোনো কারণে হয়তো।
আবার সকালবেলায় চিঞ্চুয়াটে দেখলাম বেশ ঠান্ডা, টেম্পারেচারের অনেকটাই ডিফারেন্স সকালের সাথে এই দুপুরের।
আর ওইখানকার ডিভাইডারটা একটা ইট এটা করে গেছে, এটা একটা।
ভ্রমণ করতে করতে আমরা কখনো যাই উত্তরের আগ্রা fort, তো দক্ষিণের হায়দ্রাবাদের গোলকোন্ডা fort. তবে এবার আমরা এলাম মহারাষ্ট্রের পুনে শহরে শনিবার ওয়াড়া fort দেখতে। চলে এসেছি সেই ফোর্টের খুব কাছাকাছি।
পুনের এই রাস্তায় গাড়িতে জার্নি করা এটাই একটা বড় অ্যাডভেঞ্চার। এই যে প্রাকৃতিক পরিবেশ,
এটা এক কথায় হচ্ছে চমৎকার। এখানকার প্রাকৃতিক পরিবেশ ও অসাধারণ।
চলে এসেছি আজকে আমাদের প্রথম পয়েন্ট শনিবার কাউন্টার থেকে টিকিট কাটবো, তারপরে ভেতরে ঢুকে দেখাবো আপনাদের সবটাই।
এই ফোর্টটি এইরকম সুউচ্চ প্রাচীর দিয়ে ঘেরা। এবার ভিতরে গিয়ে দেখব ভিতরে কি আছে।
চলে এলাম শনিবার ওয়ারাই।
অষ্টাদশ শতাব্দীর প্রথম দিকের
সেই সমস্ত স্মৃতিসৌধ এখনো অটুট রয়েছে।
শনিবার ওয়াড়ায় পাঁচটি বড় বড় দরওয়াজা রয়েছে।
এবার টিকিট কাটতে হবে আমাদের।
এই হচ্ছে শনিবার ওয়ারা, তার যে ফটক, সেই ফটকের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি।
এটা হচ্ছে এই দুর্গের মূল ফটক বা দরজা, দিল্লি দরজা। এটি উত্তর দিকে দিল্লির দিকে মুখ করে অবস্থিত। এখানকার আর চারটি দরজা হলো মাস্তানি দরজা, খিড়কি দরজা, গণেশ দরজা আর জাম্বুল দরজা।
ভেতরের সিনারি গুলো আপনাদের দেখাই।
কাটিং করা সুন্দর গাছের বাগান আর কি। আর দেবদারু গাছ পেছনে, ওটাও বেশ সুন্দর আছে।
পরিবেশটা কেমন কেমন লাগছে?
পরিবেশ না, বাগানটা সৌন্দর্যটা ভালোই লাগছে, কারণ এই গাছটা গোল করে কাটিং করে কাটা। সামনে কি একটা গাছ আছে বেশ ঝোপ মতো, আর পেছনে দেবদারু গাছের বাগান আর কি। এই জায়গাগুলো দেখতে ভালোই লাগছে।
এখানকার প্রাকৃতিক পরিবেশটা অতি সুন্দর, মনোরম পরিবেশ। আপনারা পুনেতে আসলে অবশ্যই এই জায়গায় আসবেন। আপনাদের আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানকার টিকিটের মূল্য 25 টাকা, কিন্তু আজ 19 নভেম্বর ইন্দিরা গান্ধীর জন্মদিন, সেই জন্য আজকে আমাদের কোনো টিকিট লাগলো না, পুরো ফ্রি।
এখানকার এই দারুণ সুন্দর উদ্যান টুরিস্টদের মন তো আকর্ষণ করবেই।
চারিদিকের পরিবেশটা আপনাদের একবার দেখাই।
এই এখানটায় একসময় ছিল ঝর্ণা, যেটা পদ্ম ঝর্ণা নামে পরিচিত। আজ তা অবলুপ্তির পথে, কিন্তু বাগান, এই যে চারিদিকের পরিবেশ, ও অসাধারণ।
দেখলেন গোটা এরিয়াটা, এবার চারিদিক ঘুরে আপনাদের দেখাবো কোথায় কি আছে।
এই হচ্ছে খিড়কি দরজা।
এখন রয়েছি খিড়কি দরজার সামনে। এবার এই দরজা দিয়ে ভিতরে ঢুকবো, ঢুকে দেখবো ভেতরে কি আছে। চলুন ভেতরে যাওয়া যাক।
চলে এলাম কাবন্তী দরজার সামনে।
সামনেই রয়েছে একটি গাছ, ট্রি, কাবন্তী ট্রি। এই কাবন্তী ট্রির নামানুসারে এখানে যে খিড়কি দরজা রয়েছে, যেটার নাম দিন্দি দরজা, সেই দরজার নামকরণ করা হয়েছে বর্তমানে কাভান্তি দরওয়াজা। চলুন ভেতরে যাওয়া যাক।
এই হচ্ছে কাবন্তী ট্রি। ও দারুণ লাগছে কিন্তু। আর
এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপরে যাব, এবার উপরে উঠে যাব। বাপরে, খিড়কি দরজা দিয়ে প্রবেশ করে এবার উপরে উঠছি।
শনিবার ওয়ারা fort বা দুর্গটি 1730 সালে পেশোয়া প্রথম বাজিরাও শনিবার দিন প্রতিষ্ঠা করেন।
এর যে বিউটি অসাধারণ, মন ভরিয়ে দিচ্ছে, অসাধারণ।
মারাঠা শনিবার কথার অর্থ শনিবার, আর ওয়ারা কথার অর্থ আবাসিক কমপ্লেক্স। এটি শনিবারের প্রতিষ্ঠা আর সৈন্যদের আবাসিক স্থল হিসাবে নির্মিত হয়েছিল বলে এটির নাম শনিবার ওয়ারা দুর্গ।
এদিকটায় রয়েছে বাজার, রাস্তা, আর এই শনিবার ওয়ারা। ছাদের উপর দিয়ে চলে এলাম আরেকটি সিঁড়ির কাছে। এই সিঁড়ি দিয়ে যাব এবার এদিকে। বাপরে বাপ, আবার ওপরে ওঠা। না না করবো না, অত আনফিট হয়নি এখনো।
খুব খারাপ, না
খারাপ খারাপ, বাপরে বেশ খারাপ। যেখানটায় দাঁড়িয়েছিলাম ওই যে ওই কর্নারটাই, সেখান থেকে চলে এসেছি। এবার ঠিক তার অপোজিটে এখানেই দাঁড়িয়ে এবার আপনাদের ভিউটা দেখাই।
प्रणाम प्रधानमंत्री जी।
स्वागत है रानी जी।
बहुत बिजी रहते हैं आप।
দেখুন কি অসাধারণ লাগছে, সুন্দর। আর যেখানটায় এখন দাঁড়িয়ে রয়েছি সেখানটায় মাথার উপর রোদ্দুর নেই, শেড রয়েছে, শেডের নিচে দাঁড়িয়ে রয়েছি আমরা সবাই।
লোকে পা গুলা বড় বড় ছিল তার জন্য সব বড় বড়।
পড়ে যাবা।
আবার সিঁড়ি দিয়ে নামা, বাপরে কত দিকে কত যে সিঁড়ি,
সুন্দর খাঁজগুলো দেখাও,
অসংখ্য সিঁড়ি।
এই যে
সেই তখনকার দিনের দেখুন তৈরি, এখনো অটুট রয়েছে।
খাঁজগুলো, এই যে বুঝতে পেরেছো? হ্যাঁ, এই দেখো দরজাটা দেখো,
দেখুন সেই তখনকার দিনের দরজা,
দেখো শিবাজি আমলের কাঠের দরজা, এটা আমরা এখন ভাবতেই পারি না, এমন মজবুত শক্ত।
ও fort এর উপরে এই যে জায়গাটি রয়েছে, এই জায়গা দিয়ে সম্ভবত বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য এখানে সোলজাররা তারা অ্যাটেম নিয়ে বসে থাকতো খুব সম্ভবত। এখানে রয়েছে আরেকটি ওরকম ছিদ্র করা রয়েছে, এই যে পরপর এখানে রয়েছে আরেকটি।
हो गया है तुझको तो प्यार सजना, लाख कर ले तो इनकार सजना, दिलदार सजना, है ये प्यार सजना।
ও কি বড় অশ্বত্থ গাছ, হয়তো অনেক পুরনো, কোন আমলের জানি না। তোমরা আবার সিঁড়ি, এবার সিঁড়ি দিয়ে নামছি। এবার নেমে fort থেকে বেরিয়ে যেতে হবে, তারপর আমাদের দ্বিতীয় গন্তব্যে আমরা যাব।
বেরিয়ে আসলাম সিঁড়ি দিয়ে। এদের অবস্থা দেখুন, এক পাক হেঁটে এসে পুরো ক্লান্ত, পুরো পুরো জিরোচ্ছে।
আবার জিরোতে হচ্ছে। হ্যাঁ, আবার টাওয়ার নিয়ে এসে
আর হবেই না তা, হবেই না কেন, উপরে যথেষ্ট রোদ্দুরের হিট যথেষ্ট, এখানে বেশ ছায়া আছে, জায়গাটা পেয়ে ওরা বসে গেছে। আর আমার তো ক্লান্তি নেই, বন্ধুদের জন্য ভিডিও বানিয়ে চলেছি, ভিডিও শেয়ার করব বন্ধুদের সাথে।
এখানটায় শনিবারওয়াড়া ফোর্টের পুরো বর্ণনা দেওয়া হয়েছে। এবার এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা। এখানকার কোন স্কুলের ছাত্র ছাত্রীরা এসেছিল এই fort দেখতে, তারাও খুব আনন্দিত আমার ভিডিও করা দেখে। আমরা এবার চলে এলাম আমাদের দ্বিতীয় গন্তব্য শ্রীমন্ত দাগডুশেঠ হালওয়াই গণপতি মন্দিরে। এটি পুনের একটি বিখ্যাত অন্যতম গণেশ মন্দির। এই মন্দিরের পিছনে একটি ইতিহাস রয়েছে। 1800 সালের শেষের দিকে পুনে শহরে দাগদুশেঠ হালওয়াই নামে একজন সফল মিষ্টি বিক্রেতা ছিলেন। 1800 সালের শেষের দিকে তিনি এবং তার স্ত্রী লক্ষ্মীবাই প্লেগ মহামারীতে তাদের একমাত্র পুত্রকে হারিয়েছিলেন। শোকাহত দম্পতি একজন ঋষির পরামর্শ অনুসারে পুনেতে তার স্মরণে একটি গণেশ মন্দির নির্মাণ করেন। সেই থেকে এই মন্দিরের নাম দাগদুশেঠ হালওয়াই গণেশ মন্দির।
গণেশ মন্দির থেকে বেরিয়ে এসে পেয়ে গেলাম আখের রস। আখের রস, আহ আহ প্রাণটা জুড়িয়ে গেল, দারুণ। কেমন লাগছে আখের রস? দারুণ, শান্তি হলো।
हो गया है तुझको तो प्यार सजना, लाख कर ले तो इनकार सजना, दिलदार सजना, प्यार सजना।
শনিবার ওয়াড়া আর দগড়ুশেঠ গণপতি বাপ্পার মন্দির দেখে এবার আমরা চললাম আগা খান palace দেখতে। আগা খান palace-এ গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আর এই যাত্রাপথের কিছু কিছু অংশ আপনাদের দেখাবো, আপনারা আমাদের ভিডিওর সঙ্গে থাকুন।
तुम पे मरते हैं, हम मर जाएंगे, ये सब कहते हैं, हम मर जाएंगे,
আমরা ট্রাফিকে কিছুক্ষণের জন্য আটকে গেছি।
हमको हमी से चुरा लो, दिल कहीं तुम छुपा लो,
সামনেই দেখতে পাচ্ছি জাহাঙ্গীর হসপিটাল, পুনের বিখ্যাত হসপিটাল। রুবি হল ক্লিনিক, বাম দিকে রয়েছে রুবি হসপিটাল, পুনের আরেকটি বড় হসপিটাল।
अकेले न जाएंगे दूर तुमसे होना चाहे, पास आओ गले से लगा लो, तुम छुपा ना सकोगे मैं वो राज हूँ, तुम भुला ना सकोगे वो
তবে এখানে ট্রিটমেন্টের খরচ একটু বেশি।
জেরোরা জেল
अंदाज हूँ, दिल में ठिकाना रहे उम्र भर, फिर किसी
ওইটা নাকি?
হ্যাঁ, ওসব ওই
आशियाने की परवाह नहीं।
ওই যে উপরে, উপরে ওটা কি?
পুরো বাজিদের
देख लो
ও, এই যে, এই যে, এই যে,
दूरियां, मैं यहाँ हूँ, यहाँ।
প্রাথমিক বিদ্যালয়। আর জেল এরিয়া কোনটা?
ওডি।
আচ্ছা আচ্ছা, ওর পেছনে, পেছন দিকে জেল।
ना जरा दिल में जो है छुपा मैं किसी से कहूंगी नहीं, बोल दो ना जरा दिल में जो है छुपा मैं किसी से कहूंगी नहीं।
যেখানে।
ए उड़ी उड़ी उड़ी, ए ख्वाबों की पूरी, ए रंग रंग की, ए सारी रात होगी। कर चुपके से वो आए, बिना नींद से मुझे जगाए, ले बाहों में और खुद ही गिर जाए।
আমাদের গাড়ি পৌঁছে গেল আগা খান palace. নেমে পড়লাম।
চলে এসেছি আগা খান palace-এর সামনে।
ইতিহাসের স্মৃতি বিজড়িত পুনেতে বেড়ানোর একটি দুর্দান্ত জায়গা এই আগা খান palace.
চলে এসেছি আগা খান palace-এর ভেতর। এবার ভিতরে গিয়ে দেখাবো আপনাদের ভেতরে কি আছে। এই হচ্ছে বুকিং কাউন্টার।
এন্ট্রি ফি ভারতীয়দের 25 টাকা আর ফরেনার 300 টাকা।
আজ ফ্রি है ना टिकट? वो इंदिरा जी के बर्थडे का, इसलिए। আজ ইন্দিরা গান্ধীর বার্থডে, তাই আগা খান palace এও আজকে টিকিট করতে হলো না। আগা খান palace, এবার আমরা যাব ওই এদিকে। এদিকে palace আছে, এদিকে আছে সমাধি। চলে এসেছি আগা খান palace এর সামনে। এখানে তার ইতিহাস লেখা রয়েছে, আগা খান palace এর ইতিহাস। এই হচ্ছে আগা খান palace, কি অসাধারণ। আপনারা পুনে আসলে, পুনে ভ্রমণ করতে এলে অবশ্যই আসবেন আগা খান palace এ, পুনের অন্যতম দর্শনীয় স্থান। চলে এসেছি মহাত্মা গান্ধী মিউজিয়ামে। চলুন মিউজিয়ামের মধ্যে নিয়ে গিয়ে আপনাদের দেখাই।
এই রুমে রয়েছে মহাত্মা গান্ধীর স্ট্যাচু। শিল্পী কত জীবন্ত করে স্ট্যাচু বানিয়েছে দেখুন। আর রয়েছে মহাত্মা গান্ধীর জীবনের অনেক কর্মকাণ্ডের বিবরণ।
ওহ, অসাধারণ, অসাধারণ শিল্পকর্ম। সচিব মহাদেব দেশাই, 1892 to 1942।
এখানে মহাত্মা গান্ধী, তার স্ত্রী কস্তুরবা গান্ধী আর সচিব মহাদেব দেশাইয়ের জীবনের অনেক বর্ণনা দেওয়া রয়েছে।
গ্যালারি নাম্বার 3, এখানে কি আছে?
1942-এ ভারত ছাড়ো আন্দোলনের সময়কার বেশ কিছু চিত্র এখানে প্রস্ফুটিত করা হয়েছে।
এই গ্যালারি নাম্বার 3-তে এসে আর একটা জিনিস পেয়ে গেলাম, যেটা আপনাদের একটু শোনাই। সেই 1942-এর কুইট ইন্ডিয়া মুভমেন্টের সময় ট্রানজিস্টারের নিউজ শুনুন।
Were tapped by the British intelligence officers. At least three transmitters were seized by the police. It is evident that there was methodical planning to continue the mission uninterrupted.
Reaching it to every nook and corner of the country. So we thought of organizing a secret radio station, and I think it was 14
দেখুন, জাতির জনক মহাত্মা গান্ধীর কত জীবন্ত স্ট্যাচু, কত সুন্দরভাবে বানানো যায়, এটার চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। চরকা, গ্যালারি নাম্বার 6। এখানে কস্তুরবা গান্ধীর একজন আদর্শ স্ত্রী, অর্থাৎ একজন আইডিয়াল লাইফ পার্টনার হয়ে ওঠার ঘটনা সুন্দরভাবে বর্ণিত ও চিত্রিত হয়েছে। দেখুন, দেখুন সেই গ্যালারি।
उन्होंने उपवास में तो उनका साथ दिया ही और परिवार और सामाजिक जीवन में भी जिम्मेदारी बखूबी निभाई।
সরোজিনী গ্রন্থালয় একবার দেখে আসি ভেতরে কি আছে।
নিয়ে যেতে পারে মনে হয়, তারপরে আবার নিয়ে যেতে হবে। না, আছে ভেতরে।
এই যে আগা খান palace, এখানে এসে টয়লেটও রয়েছে পেছন দিকে। এবার এই পথ ধরে আমরা যাব সমাধিস্থলের দিকে। এই পথ ধরেই গান্ধীজিও যেতেন সমাধিস্থলের দিকে। কস্তুরবা গান্ধী স্মারক। ধীরে ধীরে সমাধিস্থলের দিকে এগিয়ে এলাম। এখানে একদিকে রয়েছে মহাত্মা গান্ধীর স্ত্রী কস্তুরবা গান্ধীর সমাধি, তার ঠিক উল্টো দিকে সচিব মহাদেব দেশাইয়ের সমাধি। শান্ত স্নিগ্ধ এক নির্মল জায়গা। পুনের এই আগা খান palace ইতালীয় শৈলীতে তৈরি, চারদিক সবুজ বাগান বেষ্টিত। এই palace 1892 সালে সুলতান মুহাম্মদ শাহ আগা খান তৃতীয় নির্মাণ করেন, মূলত দুর্ভিক্ষ পীড়িত মানুষদের সাহায্যের জন্য। কস্তুরীবাইয়ের সমাধিস্থলের এই দিক থেকে আগা খান palace দেখুন কত সুন্দর লাগছে। এই হচ্ছে আগা খান palace. আপনারা যারা মুম্বাই আসবেন অথবা পুনে, আপনারা এই আগা খান palace এ আসতেই পারেন, ভালো লাগবে। বেশ শান্তির জায়গা, ছায়া শীতল জায়গা এবং এর অনেক ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। দেখা হয়ে গেল এই বিদেশির সঙ্গে। Name please.
My name is Adam from Germany.
From Germany. Thank you.
Thank you.
Aga Khan palace দেখে এবার আমরা ধীরে ধীরে বেরিয়ে যাব এই palace এর মধ্যে থেকে।
পুনের এই palace আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আজকের সর্বসাকুল্যে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পুনেতে বেড়াতে আসলে অবশ্যই ভিজিট করবেন আগা খান palace. আর আজকের ভিডিওতে যে যে জায়গাগুলো দেখালাম সেগুলো অবশ্যই ভিজিট করার চেষ্টা করবেন, ভালো লাগবে।
এই palace টি পুনের কল্যাণনগর এলাকায় নগর রোডে অবস্থিত। আগা খান palace এর এই এরিয়াটি প্রায় 19 একর জমির উপর।
টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সাবধানে থাকুন। আপেল, আগা খান palace থেকে বেরিয়ে আপেল।
ঠাকুর তো সব কাছাকাছি হয় অনেক, কিন্তু দূরে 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 অনেক দূরে দূরে গিয়ে তবে
এবার এবার কলা। মহারাষ্ট্রে এসে আপনি কলাই খান আর আপেলই খান আর যাই খান, যে ফলই খান, অত্যন্ত সুস্বাদু।
এবার ওই বেরিয়ে তিন চারটে ঠাকুর দেখলাম, নিয়ে বেরিয়ে গেলাম। তারপরে ওই তিন চারটে ঠাকুর দেখে আমাকে ড্রাইভার
আসলে অবশ্যই এখানকার ফল টেস্ট করে দেখবেন।
ভিডিওটি শেষ করার আগে বন্ধুদের আরো কয়েকটি কথা বলে নিই। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় স্বাধীনতা সংগ্রামীদের কারাগার হিসাবে ব্যবহৃত হতো এই আগা খান palace. ভারত ছাড়ো আন্দোলনের সময় এই আগা খান palace এর নির্জন জায়গায় মহাত্মা গান্ধীর স্ত্রী কস্তুরবা গান্ধী এবং সচিব মহাদেব দেশাইকে ব্রিটিশরা বন্দী করে রেখেছিল। আর এই বন্দী থাকাকালীন অবস্থায় কস্তুরবা গান্ধী এবং মহাদেব দেশাই এখানেই মারা যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।